بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أتحاجوننا في الله وهو ربنا وربكم ولنا أعمالنا ولكم أعمالكم ونحن له مخلصون. أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى قل أأنتم أعلم أم الله ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون. تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون. صدق الله العظيم.
মাশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া। আজকে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের নাহিম বিন মোশাররফের হিফজ সবক সমাপনী সবক দেওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। আসলে নাহিম যখন এখানে আসে একবারে কায়দা থেকে শুরু করছে, তাই না? বাইতুল কোরআনে কায়দা থেকে শুরু করছে। আজকে দেখতে দেখতে হাঁটি হাঁটি পা পা করতে করতে বাবা মায়ের স্বপ্ন পূরণ করে আজকে হিফজের সবক সমাপন করল। আমরা সকলে খাস করে দোয়া করব আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের এই নাহিম বিন মোশাররফকে আল্লাহ তাআলার পছন্দের হাফেজ হওয়ার তৌফিক দান করুন।
এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিরিশ পারা কোরআনের পরিপূর্ণ ইয়াদ নসিব করুন এবং এই কোরআনের সুর যেন সারা বিশ্বে ছড়ায়া পড়ে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আমরা খাস করে দোয়া করব। আলহামদুলিল্লাহ, আমাদের এই বছরে যতগুলো হাফিজ কোরআন তৈরি হয়েছে প্রায় আঠারো জনের মতো, আল্লাহ তাআলা সকলকে পরিপূর্ণ তিরিশ পারা কোরআনের ইয়াদ নসিব ফরমান। জেহানিয়াতের ভিতরে বরকত দিয়ে আল্লাহ তাআলা পরিপূর্ণ হাফেজ বানাইয়া দেন। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের তালিমুল কোরআন মাদ্রাসা ডেমরা শাখার সম্মানিত মুহতামিম আমার বন্ধুবর হাফেজ মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন সাহেব। তোমাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত একটু নসিহত করে পরে ইনশাআল্লাহ আমরা দোয়া করব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون، صدق الله العظيم. আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ তাবারাকা তাআলা আল্লাহ তাআলার তিরিশ পারা কালামের হিফজ সমাপনী এরকম একটা আয়োজনের মধ্যে আসার তৌফিক দিয়েছেন, আমরা একত্রিত হইতে পারছি। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর রাসূল বলেন, মান ক্বারা আল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি তিরিশ পারা কালাম মুখস্থ করলো, হিফজ করলো এবং হারামকে হারাম জানিয়া বাস্তবতায় সে সেই অনুযায়ী চলল, হালালকে হালাল জানিয়া বাস্তবতায় সেই অনুযায়ী চলল, আদখালাহুল্লাহুল জান্নাহ, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিনে সরাসরি জান্নাতের মধ্যে প্রবেশ করে দিবেন।
সুবহানাল্লাহ।
হাফেজ কুরআনের মর্যাদা কি শুধু দুনিয়ার মধ্যেই? এই যে একটু আগে হাদিস শোনাইলাম, আল্লাহ রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে সরাসরি জান্নাতে প্রবেশ করে দিবে যদি সে হাফেজ হওয়ার পরে তিরিশ পারা কালাম সিনায় নেওয়ার পরে হারামকে হারাম যাই না চলে, হারাম থেকে বিরত থাকে, হালালকে হালাল জানিয়া হালাল মোতাবেক চলে।
সুবহানাল্লাহ।
ওয়াসাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। এই ব্যক্তি কাল কিয়ামতের দিনে এমন এমন দশজন ব্যক্তিকে জান্নাতের মধ্যে সাথে করে নিয়ে যাবে যাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
হারাম বুঝেন তো, মানে এরা জান্নাতে যাইতে পারবে না এই সার্টিফিকেট পাইয়া গেছে। এমন এমন দশজন ব্যক্তিকে একজন হাফেজে কোরআন নিজের সাথে করে জান্নাতে নিয়ে যাইতে পারবে। একজন হাফেজে কোরআনের পিতা মাতা কাল কিয়ামতের দিনে হবে সবচাইতে উৎকৃষ্ট উত্তম পিতা মাতা। তাদেরকে আল্লাহ তাআলা নূরের মুকুট দিয়ে সবার সামনে উঠাইবেন। ফেরেশতারা বলবে এরা কারা? বলবে এরাই ওই পিতা মাতা যারা দুনিয়ার মধ্যে তাদের সন্তানকে এই বাইতুল কোরআনের মধ্যে পড়াইছে, বাইতুল কোরআনের মধ্যে কায়দা থেকে শেষ করে তিরিশ পারা কালামের হিফজ শেষ করে হাফেজ হয়ে বাইতুল কোরআন থেকে বাইর হয়েছে, এরা তাদেরই পিতা মাতা। তাহলে আমরা চাই না আমাদের কারণে আমাদের মা বাবা মর্যাদাবান হোক, সম্মানী হোক, আমাদের মা বাবার মাথার মধ্যে নূরের মুকুট উঠুক, এটা আমরা চাই না? সকলেই চাই। এজন্য কি করতে হবে? চাই যে কে কে চাই দেখি হাত তোলেন তো। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন।